দুদিনেই নির্ধারণ হয়ে গেল মিরপুর টেস্টের ভাগ্য, এখন কেবল সময়ের অপেক্ষা। সাত বছর পর ঘরের মাঠে আরও একটা কীর্তি গড়তে যাচ্ছে বাংলাদেশ। এর আগে দিনের শুরুতেই মুশফিকের বিশেষ মুহূর্তের সাক্ষী বাংলাদেশ। শততম টেস্টে মিস্টার ক্রিকেটের শত রানের রেকর্ড গড়া ইনিংস। মুশির আলোয় আড়াল থেকে নিজের কাজটা ঠিকই করে গেলেন লিটন। দ্বিতীয় দিনের প্রথম সেশনেই ফিফটি তুলে নেন এলকেডি, একশো ছয় রানে থামে মুশফিকের ইনিংস। দায়িত্ব নিয়ে খেলে যান লিটন। বাংলাদেশ তিনশো রানের গণ্ডিটা পেরোয় তিরানব্বই ওভারে। মেহেদী মিরাজের সঙ্গে লিটনের বোঝাপড়া হয় দারুণ, গড়েন শত রানের পার্টনারশিপ, দুজনের টেস্টে যা তৃতীয় শত রানের জুটি। ষোলো মাস পর বিশেষ দিনে লিটনও পেয়েছেন ক্যারিয়ারের পঞ্চম সেঞ্চুরি। প্রথম শ্রেণীর ক্রিকেটে এটা এলকেডির একশোতম ম্যাচ। তবে মিরাজ ভালো খেললেও ব্যক্তিগত চল্লিশ রানের পর অস্থিরতা ভর করে তার ওপর। একশো আঠাশতম ওভারে প্রথমে বেঁচে যান রিভিউ নিয়ে, পরের ওভারে অভিষিক্ত গ্যাভিন হোয়ের বলে মিরাজের ক্যাচ ছেড়ে দেন টেক্টর।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
একই ওভারে আবার ক্যাচ দেন মিরাজ, এবার আর ভুল করেননি কারমাইকেল। তিন রানের আক্ষেপ নিয়েই প্যাভিলিয়নে ভাইস ক্যাপ্টেন। লিটনের সামনে সুযোগ ছিল ক্যারিয়ারের সেরা ইনিংস খেলার, তবে দ্রুত রান তোলার নেশায় ফিরতে হলো এলকেডিকেও। একশো আঠাশ রানে হামফ্রিসের বলই বিদায় নেন লিটন। ফিরে যান তাইজুল এবাদত মুরাদের পঁচিশ রানের জুটি, শেষে খালিদের আট রান। সব উইকেট হারিয়ে বাংলাদেশের প্রথম ইনিংস থামে চারশো ছিয়াত্তর রানে। ক্যারিয়ার সেরা বোলিং করা এন্ডি ম্যাকব্রাইন তুলে নেন ছয় উইকেট। এই রানটাই পাহাড় সম হয়ে দাঁড়ায় প্রতিপক্ষ আয়ারল্যান্ডের সামনে। যদিও শুরুটা ভালোই করেন দুই ওপেনার পল স্টার্লিং ও এন্ডি বলবার্নি, তবে তাদের জুটি স্থায়ী হয় একচল্লিশ রান পর্যন্ত। খালেদ ফেরান সাতাশ রান করা স্টার্লিংকে। ইনিংস লম্বা করতে পারেননি বলবার্নিও, একুশ রানে হাসান মুরাদের শিকার হন তিনি। কারমাইকেলও পারেননি উইকেটে টিকে থাকতে। খালেদ মুরাদের পর বাংলাদেশকে তৃতীয় উইকেট এনে দেন মিরাজ। মুরাদও কম যান না, ক্যাম্পারকে শূন্য রানে বিদায় করেন তিনি। আইরিশদের ভরসা ছিল Harry টেক্টর, তবে দিনের শেষ আঘাতে তাইজুল তাকে থামিয়ে দেন চোদ্দ রানে। পাঁচ উইকেট হারিয়ে আয়ারল্যান্ড দিন শেষ করে আটানব্বই রান নিয়ে এখনও পিছিয়ে তিনশো আটাত্তর রানে। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।